এখানে কিন্তু অনেক নোটিশ দেওয়া আছে, আপনাদের কিছু জিনিস দেখায় এখানে। সো সাধারণের প্রবেশ নিষেধ। এই বাড়িটার সামনে দাঁড়ালে যেন বুকের ভেতর কাঁপন ধরে যায়। রাত হলেই শোনা যায় পায়ের শব্দ, অথচ কেউ নেই। ভাঙা জানালার ভিতর দিয়ে তাকিয়ে থাকে অচেনা চোখ। লোকেরা বলে রাতে এই বাড়িতে যে একবার ঢোকে সে নাকি আর আগের মতো ফিরে আসে না, হয় যে অন্যরকম। আজকে আমরা যাচ্ছি সেই রহস্যময় ভূতের বাড়িটি এক্সপ্লোর করতে। তো চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকে আমরা যাবো নতুন একটা জায়গায়, অ্যান্ড ওই জায়গাটা হচ্ছে একটা ভুতুড়ে জায়গা। তো আজকে আমরা যে জায়গাটা যাবো সেটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং জায়গা, আমাদের এলাকায় এটা জায়গাটা। আর এটা হচ্ছে একটা ভূতের বাড়ি খ্যাত একটা জায়গা। তো আজকে আপনাকে সবকিছু দেখানো হবে ভিডিওতে, তো সাথেই থাকুন। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসলাম একটা জায়গায়, এটা হচ্ছে যাওয়ার আগে পরে জায়গাটা। এখানে কিন্তু গ্রামীণ একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, জায়গাটা কত সুন্দর। মানে এখানে আর কি আর কি গ্রামে যে চাই বুনে আর কি, সেই মানে তার আর কি কাজ এখানে চলতেছে আর কি, এখানে চাই বোনা হয়। অ্যান্ড এই পাশে দেখতে পাচ্ছেন যে এক কাকা আর কি এখানে যে তার মাছ ধরা জাল এখানে আর কি ঠিক করতেছে। মানে সম্পূর্ণ একটা গ্রামীণ পরিবেশ এই জায়গাটা। আর এটা হচ্ছে যে বেলু নদীর পার ঘেঁষে আর কি, এটা হচ্ছে ইউনিয়নটার নাম হচ্ছে কলারদোয়ানি ইউনিয়ন। এখানে কি গ্রামের পার ঘেঁষে আর কি এই জায়গাটা অনেক সুন্দর। কাকা এটা কি জাল কয় এটারে? চায়না জাল। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চায়না জাল, এগুলো দিয়ে মাছ ধরা হয় আর কি। এই যে নদীর পাশে, এই যে নদী বেলু নদীতে, এই নদীতে কিন্তু এই জালগুলো দিয়ে মাছ ধরা হয়। অ্যান্ড এই গ্রামে কিন্তু থাকলে অনেক পরিবেশ দেখা যায়, মানে যদি আপনার যারা শহর থাকে এই পরিবেশগুলো কিন্তু আসলে মিস করে। সো আপনাদেরকে যে মেইন যে ভিডিওটার উদ্দেশ্য আর কি সেখানে এখন নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী যে ভূতের বাড়ি যেটাকে বলে আর কি সেখানে। তো আপনাদেরকে যেতে যেতে ইতিহাসটা বলি, যে এই যে ইতিহাসটা হচ্ছে এখানের যে এটা কিন্তু একটা পরিষদ ছিল আগে, মানে এটা একটা ইউনিয়ন পরিষদ ছিল। অ্যান্ড সেই পরিষদটা কিন্তু যে আস্তে আস্তে পরিত্যক্ত হয়ে গেছে। সাইড নতুন পরিষদ ভবন হয়েছে, বাট ওটার কোনো এখনো সংস্কার মানে করা হয় নাই। এটা এখন আছে বর্তমানে মানে ভূতের বাড়ির মতো পড়ে আছে। অ্যান্ড এখানে কিন্তু অনেক অলৌকিক ঘটনা হয়, তো সব কিছু আপনাকে দেখানো হবে। তো চলেন যাওয়া যাক। তো আমরা কিন্তু মোটামুটি কাছেই আছি এখন। দেখতে পাচ্ছেন এই যে বালির বস্তাগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু বালির বস্তা। অ্যান্ড এগুলো কিন্তু ব্যবহার করা হয় নদী ভাঙন রোধ করার জন্য। তো আমাদের যে এলাকা, ঠিক আছে, এখানে কিন্তু প্রচুর নদী ভাঙন হয়। তো এগুলো রোধ করার জন্য সরকার উদ্যোগ নিয়েছে আর কি, বালির বস্তা এগুলো আর কি নদীতে ফেলা হবে। অ্যান্ড এগুলো কিন্তু প্রচুর বালি, এখানে প্রচুর বালি এখানে কিন্তু ব্যাগের ভিতর লোড করা হয় এবং এগুলো কিন্তু যে নদীতে ফেলা হয়, মানে নদীতে ফেলার কারণে এগুলো কিন্তু একটা ভাঙন রোধ হয় আর কি এখানে। তো এটা কিন্তু একটা মানে অনেক সুন্দর একটা উদ্যোগ। তো আমরা কিন্তু মোটামুটি কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের লোকেশন। এই আছে এখানে কিন্তু তাল গাছ, মানে জায়গাটা অনেক সুন্দর। তাল গাছ, পাশে হচ্ছে একটা ভবন, আর আমাদের যে মূল যে জায়গাটা সেটা হচ্ছে ওইটা। তো আমরা এখন ওইখানে যাবো অ্যান্ড আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো এই মানে ভবনটা। আর ভবনটার কিছু ইতিহাস আছে, সেগুলো আপনাদেরকে বলবো যেতে যেতে।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে পরিষদ ভবন আর কি। আর আগে কিন্তু ছিল এইটা পরিষদ ভবন, এখন কিন্তু হয়েছে এইটা। অ্যান্ড এটা কিন্তু মানে সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। অ্যান্ড এখানে কিন্তু বিভিন্ন ঘটনা ঘটে, মানে একটা ভূতের একটা অবস্থা এখানে। তো আপনাকে মানে ভবনটার ভিতরে যাবো অ্যান্ড সব কিছু আপনাকে দেখাবো। সো চলেন যাওয়া যাক, ভিতরে যাবো এখন আমরা। তো দেখতে পাচ্ছেন একটা ভুতুড়ে পরিবেশ, আমরা কিন্তু ভিতরে চলে আসলাম। এখানে কিন্তু মানুষজন আর কি দিনের বেলা এখানে আসে, রাতের বেলা কিন্তু কেউ এখানে আসে না। অ্যান্ড এখানে কিন্তু তাদের যে দৈনন্দিন জীবনের যেগুলো এখানে রাখে আর কি অনেকগুলো। অ্যান্ড এটা নিচের যে ইটা আছে ফ্লোরটা, নিচের ফ্লোরটা কিন্তু ততটা ভয়ানক না আর কি। এখানে কিন্তু মানুষজন তাদের মানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, লাকড়ি অনেক কিছু এখানে রাখে। বাট উপরে যে তলাটা আছে, মানে উপরের যে ফ্লোরটা আর কি, সেটা কিন্তু অনেক ভয়ানক। তো সেটা এখন আপনাকে দেখাবো। তো উপরেটা মানে এটা কিন্তু ভয়ানক অনেক। এখানে এখানে কিন্তু অনেক রান্নাবান্নাও করছে আর কি অনেকে। অ্যান্ড এই হচ্ছে এই অবস্থা, মানে একটা পরিত্যক্ত একটা অবস্থা এখানে। সো ভবনটার অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানে সম্পূর্ণ একটা পরিত্যক্ত অবস্থা। আমরা এখন কিন্তু উপরে যাব ভবনটার। সো এখন আমরা যাব উপরে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একটা ভয়ানক পরিবেশ। অ্যান্ড এখানে কিন্তু অনেক নোটিশ দেওয়া আছে, আপনার কিছু জিনিস দেখায় এখানে। সো সাধারণের প্রবেশ নিষেধ, মানে একটা ভয়ঙ্কর অবস্থা, মানে এখানে যে জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ। আর জায়গা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু একটা পরিত্যক্ত ভবন। এখানে কিন্তু মানে অনেক অনেক ঘটনা এখানে আছে, ঠিক আছে। তো অনেক ঘটনা এখানে আছে। অ্যান্ড এটা কিন্তু অনেক যে ইংরেজ শাসন আমলে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয় এখানে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই জায়গাটা, আর এটা মোটামুটি উপরের ফ্লোর। অ্যান্ড আপনার কিছু জায়গাটা দেখায় এখানে, মানে একটা ভয়ঙ্কর পরিবেশ এখানে। সো মানে সম্পূর্ণ পরিত্যক্ত। এখানে কিন্তু এখানে নাকি মানুষজন রাতে এখানে অনেক কিছু দেখে আর কি, এখানে অনেক শব্দ টের পায়। এই কারণে এখানে কিছু লোক আর কি এখানে লিখে দিয়েছে যে জনসাধারণের প্রবেশ নিষেধ। সো এখন দেখি চলুন উপরে যাওয়া যাক, উপরে যাবো অ্যান্ড সম্পূর্ণ আপনাকে ভিতর দেখাবো। সো আমরা এখন যাবো উপরে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একটা অবস্থা খারাপ সম্পূর্ণ এখানে। মানে এখানে অনেক যাদের ভয় নেই, মানে দিনে দুপুরে এখানে ভয় করে আর কি, মানে দিনে দুপুরে আসতে এখানে একটা ভয়ের মতো পরিবেশ। সো আমরা কিন্তু চলে আসলাম একেবারে টপ ফ্লোরে। এখানে কিন্তু এই হচ্ছে একেবারে উপরের তলা। অ্যান্ড এই যে মানে স্ট্রাকচার যেটা আছে এই যে বিল্ডিংটা আর কি, স্ট্রাকচার দেখে বোঝা যায় এখানে মানে অনেক আগের, মানে মুঘল মানে যেখানে সাম্রাজ্য ছিল অথবা ইংলিশ যে ইংরেজ যে সাম্রাজ্য ছিল, মানে তখনকার মোটামুটি বলা যায় জায়গাটা, ঠিক আছে, তখনকার একটা বিল্ডিং। বাট পরবর্তীতে আর এখানে সংস্কার কাজ করা হয় নাই। মানে জায়গাটা এমনি একটা মানে পুরনো একটা ভাব দেয়, ঠিক আছে এখানে। তো এগুলো সংস্কার করা আসলে দরকার, মানে এগুলো ইতিহাস, এটা হচ্ছে একটা ঐতিহাসিক বিল্ডিং, তো একটা ঐতিহাসিক জায়গা, এগুলো আসলে সংস্কার করা দরকার।
সো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আমরা আছি এখন টপ ফ্লোর। আর এখান থেকে আপনাদের সম্পূর্ণ ভিউটা যদি দেখাই, মানে নিচের যে ভিউটা আছে একেবারে সম্পূর্ণ। আমার সাথে আছে একটা ভ্লগার আর কি। এখন
হ্যাঁ হ্যালো গাইস, তো আমি রয়েছি জিসান। তো আমার চ্যানেল নাম এক্সপ্লোর বাই জিসান। তো আমরা সর্বদা চেষ্টা করি যে ইতিহাসগুলোকে এক্সপ্লোর করার। তো মানে যারা দেখতেছে নতুন ব্লগার, তারপরে অন্য অন্য ব্লগার আছে, মানে ব্লগার বলবো না আমি, শুধু যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা সর্বদা চেষ্টা করে যে মানে চামচমো, তারপরে যে নতুন জিনিসগুলোকে দেখানোর চেষ্টা করে। কিন্তু আমরা তার একটু ডিফারেন্ট, আমরা চাই সবসময় মানে ইতিহাসের যাতে ইতিহাস ঘিরে দেখতে চাই যে ইতিহাসে কী হয়েছিল। তো ভালো লাগে এগুলো আমাদের। তো আপনার কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না।
তো এই জায়গাটায় মানে তোমার ভয়ঙ্কর মানে কেমন লাগছে, অনুভূতিটা কেমন এখানে, মানে ভয় পাইছো কিনা এরকম কিছু হয়েছে?
মানে একটু একটু লাগছিল, কতটা যে ভয়ঙ্কর একদম ততটা না, কিন্তু মানে ভয়ঙ্কর যেটা বলতে পারবো। কারণ এখানে সাধারণ প্রবেশ নিষেধ তো প্রথমে দেখানো হয়েছে। এখানে আমরা আসছি তখন আমাদের কয়েকজনে মানে আসতে বারণ করেছিল যে তোমরা এখানে যেও না। তো এখানে দিনে মোটামুটি দুই একজন আমাদের মতো টুরিস্ট অথবা এরকম আসে, কিন্তু মানে রেগুলার যেখানে মানুষ আসা যাওয়া করবে, কাজকর্ম করবে, এরকম কিছুই হয় না এখানে।
সো এখানে কিন্তু মানে জনসাধারণ আসলে প্রবেশ নিষেধ। তো এখন তো এই জায়গাটা যে আমরা আসছি, তো এই জায়গাটা তো আমরা অনেক কিছু শুনছি, ঠিক আছে। তো দর্শকদের কিছু বলো যে এই জায়গাটা মানে কোনো ঘটনা এরকম কিছু মনে পড়ছে কিনা, এরকম শুনছো কিনা কিছু?
মানে যতটা এখানে স্থানীয়দের মুখ থেকে শোনা হয়েছে যে এখানে মানে যখন মোগল আমল ছিল, ইংরেজ আমল ছিল, তখন এই বিল্ডিংটি স্থাপন করা হয়েছিল। কিন্তু তখন মানে যে তাদের ইগুলো কি বলে ওগুলোকে, মানে তাদের যে স্বৈরাচারী মানে কিছু এরকম রীতিনীতি রয়েছে এখানে।
সো মানে এখান জায়গাটায় কিন্তু মানে এখনো কিছু মানুষ, ঠিক আছে, মানে অনেক ভয়ানক ঘটনার শিকার হয় এখানে। এই জায়গাটায় কিন্তু অনেক মানে ভয়ানক ঘটনা পাওয়া যায়। তো আমরা এখানে কিন্তু মানে মোটামুটি শুনছি এগুলো, ঠিক আছে। তো এই জায়গাটায় মানে অনেক ভয়ানক একটা পরিবেশ। তো মোটামুটি আপনাকে দেখাইলাম, ঠিক আছে। আর এই জায়গাটা মানে প্রাচীন যে জায়গাগুলো, ঠিক আছে, সেগুলো কিন্তু মানে সবারই আর কি মনটা কাড়ে যে প্রাচীন জায়গাগুলো, মানে ইতিহাস আমরা হচ্ছে ঘুরতে ভালোবাসি, প্রাচীন ইতিহাসগুলো ওইগুলোকে এক্সপ্লোর করতে ভালোবাসি, তো আপনাকে দেখাতে ভালোবাসি। সো দেখতে পাচ্ছেন এই যে ছাদটা, ঠিক আছে, মানে ছাদের উপরে গাছ, মানে এই ছাদের উপরে কিন্তু গাছ হইছে, তার মানে গাছ কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, মানে ছাদের উপরে, মানে এতটা পুরনো এই বিল্ডিংটা, মানে ছাদের উপরে গাছ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু মারাও গেছে। আর এইগুলো কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছেন বড় গাছটা, এটা কিন্তু সম্পূর্ণ ছাদের উপরে, কোনো মাটি ছাড়া কিন্তু গাছগুলো হয়েছে। এখানে কিন্তু অনেকে দিনের বেলা আসে, দিনের বেলা কিন্তু এখানে অনেকে অনেক অনৈতিক কাজ করে আর কি, কিন্তু মানে রাতের বেলা আসার সাহসটা কিন্তু সবাই করে না এখানে। কারণ এখানে অমাবস্যার রাতে মানে যে রাতগুলো আছে, ঠিক আছে, অনেক ভয়ানক অনেক ভয়ানক ঘটনা ঘটে, যেহেতু আপনারা শুনছেন আর কি। তো এখানটায় আর কি আসাও ঠিক না। তো আমরা আসছি মানে ভিডিও আমাদের এগুলো করতে হবে, আমাদের ভিডিও করতে ভালোবাসি, মানে এক্সপ্লোর করতে ভালোবাসি, তো এইখানে এখানে আসছি। তো চলেন এবার আমরা নিচে যাবো অ্যান্ড আপনাদেরকে আরও যে দৃশ্যগুলো আছে নিচের সব কিছু আপনাকে দেখাবো। তো গাইস আমরা এখন চলে যাবো নিচে অ্যান্ড আমরা কিন্তু এখন এখান থেকে যাই চলে যাবো আর কি। জায়গাটা বেশিক্ষণ থাকা ঠিক হবে না, মানে মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা নিচে চলে যাবো। জায়গাটা মানে এখন দুপুর আর কি, তো এখানে কোনো সমস্যা হচ্ছে না আমাদের। যদি আমরা রাতে আসতাম যদি আমরা রাতে আসতাম তাহলে কিন্তু জায়গাটা সমস্যা হতো আমাদের আমাদের সাথে। সো এখন আমরা এখান থেকে কুইট করবো। সো আমরা এখন বাসায় চলে যাবো। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু মানে যে এখানে স্থাপত্য লেখা আছে, আর জায়গাটার নামটা আপনাদের যদি দেখাই, এটা ছিল কিন্তু দেলবরি দোবরা ইউনিয়ন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখায় যে উনিশশো ছেষট্টি সালে, বাট এটা কিন্তু উনিশশো ছেষট্টি সালে না, তার আগেও কিন্তু এখানে, এটা কিন্তু উনিশশো ছেষট্টি সালের আগে এটা এখানে স্থাপিত হয়েছে, অনেক আগে কিন্তু বিল্ডিংগুলো, ঠিক আছে। এটা কিন্তু উনিশ দশকের না, আসলে উনিশ শতকের। তো এই জায়গাটা অনেক অনেক পুরনো, মানে উনিশ শতকের আগেরও পুরনো এই জায়গাটা, ঠিক আছে। বাট এখানে মানে যে একটা অনুমোদন পায় সরকার, একটা অনুমোদন পায়, সেটা কিন্তু হয়েছে উনিশশো ছেষট্টি সালে। তো এই কারণে কিন্তু এখানে লেখা আছে উনিশশো ছেষট্টি। বাট এই জায়গাটা কিন্তু সম্ভবত দুইশো বছর প্রায় প্রাচীন আর কি এখানে। সো গাইস, আমরা কিন্তু এখন জায়গা থেকে চলে যাব। আর এই হচ্ছে বাইরের যে দৃশ্যটা একেবারে। আর এই সাইডে কিন্তু এই যে ইউনিয়ন পরিষদ আপনাদের দেখাইছি আগেও এখন। আর এই হচ্ছে এই জায়গাটা কিন্তু এই যে তাল গাছগুলো আর কি, এই যে একটা জায়গায় তাল গাছগুলো কিন্তু যারা আর কি বিশ্বাস করেন এগুলো, যারা জিন ভূতে বিশ্বাস করেন তারা কিন্তু জানেন যে তাল গাছে কিছু কিছু সমস্যা থাকে। আর তাল গাছের পাশাপাশি আছে একটা ভূতের বাড়ি, একটা ভবন আর কি ভূতুরে। যাই হোক, আজকে আমরা এখান থেকে চলে যাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। সো টেক কেয়ার, বাই, আল্লাহ হাফেজ।